বিরতির পর স্বাগত। তিনটি বিশেষ পঞ্চায়েতকে চিহ্নিত করে নাগবংশী বাজারের মুক্ত মঞ্চে এক অনুষ্ঠানের মাধ্যমে Tripura State Electricity Corporation Limited এবং স্টেট ডেজিগনেটেড এজেন্সির উদ্যোগে পঞ্চায়েতগুলির প্রতি পরিবারের বিদ্যুৎ ভোক্তাদের তিনটি করে এলইডি বাল্ব প্রদান করা হয়। মূলত কমলপুর মহকুমা দুর্গাচৌমুহনী ব্লকের কুচাইনালা, চুলুবাড়ি এবং দক্ষিণ কুচাইনালা এই তিনটি পঞ্চায়েতের প্রতিটি পরিবারকে তিনটি করে এক হাজার পাঁচশোটি এলইডি বিদ্যুৎ বাল্ব প্রদান করা হয়। নাগবংশী বাজারে মুক্ত মঞ্চে অনুষ্ঠানে উদ্বোধন করেন ধলাই জেলার জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি অনাদি সরকার। উপস্থিত ছিলেন দুর্গা চৌমুহনী ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান শম্পা দাস, বিশিষ্ট সমাজসেবী পরিতোষ পাল, ধলাই জেলার বিদ্যুৎ নিগমের এজিএম শ্যামল বৈদ্য সহ তিন গ্রাম পঞ্চায়েতের প্রধান সহ অন্যান্যরা। বক্তারা আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কি বলছেন শোনাবো।
আছেন, কিন্তু যখন আপনারা সোলার এনার্জির প্রয়োজন নেই, যেমন দিনের বেলা আপনি শীতের দিন হলে তো ফ্যানও চলে না, তো তখন এই যে ইউনিটটা দিনের বেলাতেই তো সোলার থেকে নেবে, সূর্য থেকে সে বিদ্যুৎটা তৈরি করবে দিনের বেলাতেই, সেটা একটা মিটারের মাধ্যমে এটা আমাদের ইয়ে গ্রিডে চলে যাবে। সেটা এমন একটা মিটার আপনার বাড়িতে লাগানো হবে, যে মিটারটা দিয়ে আপনি কত বিদ্যুৎ এই টিএসইসিএল থেকে নিচ্ছেন সেটার যেমন হিসাব হচ্ছে, টিএসইসিএল থেকে টিএসইসিএল কে আপনি কত বিদ্যুৎ দিচ্ছেন সেটাও কিন্তু এই মিটারটা হিসেব দেবে। সেই হিসেব দেখা যাচ্ছে প্রতি ইয়েতে যে আপনি যাই বিদ্যুৎ জ্বালান এই ইয়েটা।
দেওয়ার নিচ্ছি যে ওনারা বলেছিলেন দুটি করে দেবেন, তা আমি একটি আরো বাড়িয়ে দিয়েছি যে দুটি নয় আরেকটি বাড়ান। একটি বাল্বের দাম বাজারে কিনতে গেলে একশো থেকে একশো বিশ টাকা, হ্যাঁ, নাইন ওয়ার্ডের বাল্ব। তো এত বাল্বটি এত ভালো, আপনারা নেবেন। এখানে যারা এসেছেন দেখছি দু তিনশো লোক হবে সমস্ত বাজারে যারা বসে আছেন। তো তার এই এই বাল্ব দিয়ে কি হয়, অনেকের বাড়িতে একশো ওয়ার্ডের বাল্ব থাকে, ষাট ওয়ার্ড, চল্লিশ ওয়ার্ডের বাল্ব।
আপনারা শুনলেন বক্তাদের বক্তব্য। তারা বলছেন যে এলইডি বিদ্যুৎ বাল্ব ব্যবহার করলে কম খরচ এবং সচ্ছল পাওয়া যায়। পূর্বে যে ব্যবহৃত ফিলামেন্টের বাল্ব তাতে আলো কম ছিল, বিদ্যুৎ বিল অধিক এত, কিন্তু এই এলইডি বিদ্যুতের বাল্ব সব দিক থেকে অনেকাংশেই সাশ্রয় করা, যা গ্রামবাসীদের বিদ্যুৎ বিল অনেকটাই কম আসবে বলে বক্তারা বক্তব্য রাখতে গিয়ে জানাচ্ছেন। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।